الحمد لله، الحمد لله رب العالمين،
সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু, মহাপ্রতাপশালী ও সর্বজ্ঞ।
الرحمن الرحيم، العزيز العظيم. لربنا جل وعلا الأسماء الحسنى والصفات العلى.
আমাদের মহান প্রতিপালকের জন্য রয়েছে সুন্দরতম নামসমূহ এবং সর্বোচ্চ গুণাবলী।
أحمده سبحانه وأشكره،
আমি সে পবিত্র সত্তার প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করি সেই সব নিয়ামতের জন্য যা আমরা জানি ও জানি না, এমন প্রশংসা ও কৃতজ্ঞতা যা তিনি পছন্দ করেন।
أحمده سبحانه وأشكره على نعمه التي نعلم والتي لا نعلم، حمدا وشكرا يرضاه.
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو العلي العظيم.
সমস্ত রাজত্ব প্রশংসা তারই, তিনি সর্বোচ্চ মহান। আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও সম্মানিত রাসূল।
وأشهد أن نبينا وسيدنا محمدا عبده ورسوله النبي الكريم.
হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজন সাহাবায়ে কেরামদের উপর শান্তি ও বারাকা নাজিল করুন, যারা সুদৃঢ় সঠিক দিনকে সাহায্য করেছিলেন।
اللهم صل وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه الذين نصروا الدين القويم. أما بعد،
আম্মা বাদ, নেক আমল করা ও হারাম কাজ পরিত্যাগ করার মাধ্যমে আল্লাহকে ভয় করুন, তাহলে আপনারা রহমানের সন্তুষ্টি ও জান্নাতের স্থায়ী নিয়ামত লাভে ধন্য হবেন।
فاتقوا الله بفعل الخيرات وترك المحرمات، تكونوا فائزين برضا الرب، تكونون فائزين برضا الرحمن والخلود في موعظته والخلود في نعيم الجنات.
হে লোক সকল, আমি আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আল্লাহর সুবিস্তৃত রহমত এবং তার অগণিত নিয়ামতের কথা, যা তিনি ছাড়া অন্য কেউ গণনা করতে পারেন না।
أيها الناس،
এসব নিয়ামত আপনাদের জন্য আপনাদের পবিত্র রবের শুকরিয়া আদায় এবং তার স্মরণ অপরিহার্য করে তোলে।
أيها الناس، أذكركم برحمة الله الواسعة وبآلائه عليكم السابغة التي لا يحصيها غيره، التي توجب شكركم وذكركم لربكم سبحانه.
ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আর স্মরণ করুন যখন তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই আমি তোমাদেরকে আরও বেশি বাড়িয়ে দেব, এবং অকৃতজ্ঞ হলে নিশ্চয় আমার শাস্তি তো কঠোর।
قال سبحانه: وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
আপনারা কি জানেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ সুসংবাদ কি? সৃষ্টিজীবের জন্য সৃষ্টিজীবের জন্য সর্বশ্রেষ্ঠ সুসংবাদ হল আল্লাহ তাআলার ওহির মাধ্যমে জানিয়েছেন, সৃষ্টিজীবের সাথে রব্বুল আলামিনের সম্পর্ক হল রহমতের।
هل تعلمون هل تعلمون أعظم بشرى من الله تعالى؟ هل تعلمون أعظم بشرى من الله تعالى؟
আল্লাহ তাআলা স্বীয় সাধারণ রহমতের মাধ্যমে পুণ্যবান ও পাপী, মুমিন ও কাফির সবাইকে দুনিয়ার জীবনে অনুগ্রহ করেন।
أعظم بشرى أعظم بشرى للخلق من ربهم أن الله
আল্লাহ তাআলা বলেন, হে আমাদের রব, আপনি দয়া ও জ্ঞান দ্বারা সবকিছুকে পরিব্যাপ্ত করে রেখেছেন।
أخبرهم بالوعد بين رب العالمين وبين خلقه هي الرحمة.
আল্লাহ তাআলা আরো বলেন,
فالرحمة يرحم الله بها والفاجر والمؤمن في هذه الحياة.
আর তোমার রব ক্ষমতাশীল, অতি দয়ালু। তিনি আরো বলেন, তোমাদের রব নিজের উপর রহমতকে অবতারিত করে নিয়েছেন।
قال سبحانه: ربنا وسعت كل شيء
আখেরাতে আল্লাহ তাআলা এই রহমত বিশেষভাবে মুমিনদের জন্য নির্ধারণ করেছেন।
ربك الغفور.
তাদের নেক আমল দ্বারা তাদের নেক আমল দ্বারা তাদের নেক আমল করা ও হারাম কাজ পরিত্যাগের মাধ্যমে।
وقال تعالى: ربكم على في الآخرة خص الله المؤمنين
আল্লাহ তাআলা বলেন, মুমিনদের প্রতি অতি দয়ালু, আর আল্লাহ কারো প্রতি বিন্দু পরিমাণও জুলুম করেন না।
لعملهم المحرمات.
রহমত আল্লাহ তাআলার একটি সত্যিকার গুণ, যা বিশেষভাবে তারই জন্য নির্ধারিত, যেমনটি তার মহিমা ও মহত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
تعالى: بالمؤمنين رحيما ولا يظلم مثقال ذرة. والرحمة والرحمة صفة لله تعالى حقيقة تختص بالله تليق بجلال الله تعالى وعظمته، نعلم معناها ونفهمها
আমরা এর অর্থ জানি ও বুঝি, কিন্তু এর প্রকৃতি বা কেমন তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। তিনি স্বীয় গুণাবলীর সত্যিকার রূপ সম্পর্কে সম্যক অবগত।
وكيفيتها
নিশ্চয় কল্যাণ রয়েছে সালফ তথা সৎকর্মশীল পূর্বসূরীদের অনুসরণে, আর অকল্যাণ রয়েছে পরবর্তীদের বিদআতি কার্যক্রমের মধ্যে।
وكيفيتها لله وحده، العليم العليم بحقائق صفاته على ما هي عليه. والخير والخير في اتباع من سلف، في اتباع من خلف.
এক্ষেত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস,
وعن أبي هريرة رضي الله عنه النبي صلى الله عليه وسلم أنه قال: إن لله مئة رحمة أنزل منها رحمة واحدة بين الجن والإنس والبهائم والهوام، يتعاطفون.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর একশো ভাগ রহমত রয়েছে, তন্মধ্যে এক এক ভাগ রহমত তিনি জিন, মানুষ, পশু পাখি, কীটপতঙ্গের মধ্যে ভাগ করে দিয়েছেন। এর কারণেই সৃষ্টি একে অপরের প্রতি কোমলতা প্রদর্শন ও দয়া করে এবং এর মাধ্যমেই বন্য পশু নিজ নিজ সন্তানের প্রতি অনুকম্পা প্রদর্শন করে।
وبها تعالى على ولدها. وأخر الله تسعا وتسعين رحمة يرحم عباده يوم القيامة.
মহান আল্লাহ তাআলা তার একশো ভাগ রহমতের নিরানব্বই ভাগেই নিজের জন্য রেখে দিয়েছেন।
رواه البخاري ومسلم.
এর দ্বারা তিনি কিয়ামতের দিন স্বীয় বান্দাদের প্রতি দয়া করবেন।
وأكمل الله وأكمل الله المئة
বুখারী ও মুসলিম। দয়া অনুগ্রহে জীবন হয় আনন্দময়, সমাজ হয় শুদ্ধ, আর দুর্বল, ফকির, অভাবী এবং নির্যাতিত মানুষেরা শক্তিশালী, ধনী ও ন্যায় ইনসাফের কায়েমের সক্ষম ব্যক্তিদের দ্বারা দয়া অনুগ্রহে সিক্ত হয়ে বসবাস করে।
التي تتراحم بها المخلوقات في الدنيا عباده يوم القيامة.
দয়া অনুগ্রহ হারিয়ে গেলে মানুষ জীবনের আনন্দ খুশি হারিয়ে ফেলে, জীবন কাঠিন্যের নির্মম কষাঘাতে জর্জরিত হয়, নেমে আসে বিপদ সংকুল মুসিবত।
تطيب الحياة وتصلح المجتمعات ويعيش الضعفاء والفقراء والمظلومون في كنف الأقوياء والأغنياء والقادرين على الفعل.
যে পরিমাণে তারা অনুগ্রহ থেকে বঞ্চিত হয়, সে পরিমাণে তাদের জীবন অনিষ্টতার ছায়া নামে। কাজেই আপনাদের মহিমান্বিত রব তো রহমান, দয়ালু, অনুগ্রহপরায়ণ, দয়ার গুণেই তিনি বিশেষায়িত।
يعيش هؤلاء بالرحمة، فإذا
তিনি আল তিনি আল কিতাব তথা কোরআন করিমকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। তিনি বলেন, এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত যা সৎকর্মশীলদের জন্য পথনির্দেশ এবং অনুগ্রহ স্বরূপ। তিনি আরও বলেন, এ কোরআন মানব জাতির জন্য আলোক আলোকবর্তিকা এবং নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য হেদায়েত ও রহমত স্বরূপ।
الحكيم هدى والمحسنين
আর আল্লাহ তাআলা আর আল্লাহ তাআলা তো প্রত্যেক সূরা শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি বলে।
لقوم يوقنون. سبحانه
এর মাধ্যমে তিনি মানুষকে এই সুসংবাদ জানিয়ে দেন যে তার সকল বিধানই দয়া অনুগ্রহে ভরা ও পরিপূর্ণ।
ليبشر
তার আদেশেই রয়েছে রহমত ও কল্যাণ এবং সৎকর্মের মধ্য দিয়েই উচ্চ মর্যাদা লাভের অবারিত সুযোগ।
كله رحمة رحمة
তার নিষেধের মধ্যে রয়েছে বান্দার প্রতি ইহসান, যা তাকে অনিষ্টতা ও ধ্বংসে পতিত হওয়া থেকে রক্ষা করে।
بعمل رحمة عن الشرور،
তার বিভিন্ন ঘটনায় বর্ণনায় রয়েছে শিক্ষা উপদেশ।
عبر.
তাছাড়া তিনি রাসূলদের নেতা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের কাছে রহমত হিসেবে পাঠিয়েছেন।
الله عليه وسلم
আল্লাহ জাল্লা ফিউলা বলেন, আর তোমাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি।
رحمة للعالمين
তিনি দুনিয়া ও আখিরাত উভয় জাহানেই মুমিনদের জন্য রহমত।
للمؤمنين
তিনি কাফেরদের জন্য রহমত এভাবে যে তিনি দুনিয়ায় তাদের সৃষ্টি বিপর্যয়, অনিষ্টতা এবং মাজলুমদের উপর তাদের নির্যাতনের মাত্রা কমিয়ে আনেন ও প্রশমিত করেন।
تقليل
আল্লাহ তাআলা মানুষের উপর অকাট্য প্রমাণ প্রতিষ্ঠিত করে তাদেরকে জানিয়ে দিয়েছেন যে তার দয়া অনুগ্রহের পথ মাধ্যমগুলো সুপ্রস্তুত এবং সুস্পষ্ট হয়ে আছে সে ব্যক্তির জন্য যে প্রকৃতপক্ষে এসবের মাধ্যমে আমল করতে চায় এবং এ সকল পথ অবলম্বন করতে চায়।
المظلوم.
তিনি বলেন, আর আমার করুণা ও দয়া প্রতিটি জিনিসকে পরিব্যাপ্ত করে রয়েছে, সুতরাং আমি তাদের জন্যই কল্যাণ অবধারিত করব যারা পাপাচার থেকে বিরত থাকে, যাকাত দেয় এবং আমার নিদর্শনসমূহের প্রতি ঈমান আনে, যারা সেই উম্মি রাসূলের অনুসরণ করে চলে, যার কথা তারা তাদের নিকট রক্ষিত তাওরাত ও ইনজিল কিতাবে লিখিত পায়, যিনি মানুষকে সৎ কাজের নির্দেশ দেন, অন্যায় কাজ থেকে নিষেধ করেন, আর তিনি তাদের জন্য পবিত্র বস্তুসমূহ বৈধ করেন, অপবিত্র ও খারাপ বস্তুকে তাদের জন্য হারাম ঘোষণা করেছেন, আর তাদের উপর ছাপানো চাপানো বোঝা ও বন্ধন হতে তাদেরকে মুক্ত করেন।
فقال تعالى: الذين الذي عن المنكر الخبائث الإسلام
ইসলামের যে রোকনসমূহ রয়েছে সেসবের পরে আল্লাহর যে আদেশ ও নিষেধ আমরা মেনে চলি সব কিছুই মূলত আল্লাহর রহমত লাভের মাধ্যমে হিসেবেই কাজ করে।
الإسلام
আর সাম্প্রতিক যে হজ আয়োজিত হয়েছে তা মূলত এ রুকনসমূহের পূর্ণতা স্বরূপ, যা স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পন্ন করেছিলেন এবং এর মাধ্যমে দ্বীনের পূর্ণতা সাধিত হয়েছে।
আল্লাহ জাল্লা ফি উলা এরশাদ করেন, আর আমরা আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে এবং সে জান্নাতের দিকে যার বিস্তৃতি আসমানসমূহ জমিনসমূহের সমান, যা প্রস্তুত রাখা হয়েছে আল্লাহ বিরুদের জন্য, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে ব্যয় করে, যারা ক্রোধ সংবরণ করেন ও মানুষের প্রতি ক্ষমাশীল।
وتم به قال الله تعالى: إلى مغفرة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين والعافين عن الناس بارك الله لي ولكم
আল্লাহ আমাক আল্লাহ তাআলা আপনাকে আমাদের সকলকে কোরআনের বারাকায় শামিল করুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন।
ونفعنا النبي. أقول أقول وللمسلمين.
আমি একথাই বলছি, আর আমারও আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি।
الحمد لله
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সাতটি মজবুত আসমান সৃষ্টি করেছেন এবং পৃথিবী সৃষ্টি করেছেন ও পাহাড় পর্বতসমূহ দ্বারা একে সুদৃঢ় করেছেন, যিনি নিয়ম নীতি জুমআ এবং ঈদের বিধান দিয়েছেন।
خالق السماوات السبع وخالق الأرض ومرسيها بالأطوار الذي شرع السنن والجمع والأعياد، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই এবং তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, নেই কোনো সমকক্ষ।
الأنداد، وأشهد أن نبينا وسيدنا محمدا عبده ورسوله الذي
আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন এবং কুফর ও শিরকে লাঞ্ছিত পরাজিত করেছেন আর আল্লাহর পথে যথাযথ জিহাদ করেছেন।
الكفر والشرك وجاهد في الله حق الجهاد. اللهم صل وسلم وبارك عبدك ورسولك محمد وعلى آله نجوم الهدى وقدوة العباد.
হে আল্লাহ, আপনি সালাতু সালাম বারাকা নাজিল করুন আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সাহাবা কেরামদের উপর, যারা হেদায়েতের নক্ষত্র এবং বান্দাদের আদর্শ।
أما بعد، فاتقوا الله، اتقوا الله في كل أموركم وعلانيتكم، تكونوا ممن تكونوا ممن تولاه الله بهدايته وأحسن عاقبته بصيرته ورضي عنه وأدخله جنته.
আম্মা বাদ, আপনারা আপনাদের সকল ব্যাপারে এবং গোপনে প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করুন, তাহলে সেসব লোকদের অন্তর্ভুক্ত হবেন যাদেরকে আল্লাহ তার হেদায়েতের পথে পরিচালিত করেছেন, যাদের পরিণতি তিনি উত্তম করেছেন, যাদের দৃষ্টি শক্তি আলোকিত করেছেন এবং যাদের প্রতি তিনি সন্তুষ্ট হয়েছেন ও যাদের জান্নাতে প্রবেশকে নিশ্চিত করেছেন।
لقد غشيتكم لقد غشيتكم رحمة لقد غشيتكم رحمة من الخيرات وبركات من الحسنات لا يعلم منتهى آلائها.
আল্লাহ তাআলার বান্দাগণ, আপনাদের রবের পক্ষ থেকে কল্যাণময় রহমত এবং নেক আমলে পরিপূর্ণ বারাকা আপনাদেরকে আচ্ছাদিত করেছে, যার চূড়ান্ত ফলাফল জমিন ও আসমানের রব ছাড়া অন্য কেউ জানে না। আর যারা বাইতুল্লাহর হজ করেছেন, আরাফাতে অবস্থান করেছেন, সে পবিত্র স্থানসমূহে দয়ালু দাতা ও মহান রবের কাছে বিনীতভাবে ফরিয়াদ করেছে, জিলহজের প্রথম দশকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একনিষ্ঠ ইবাদত পেশ করেছে, তাদের জন্য সেসব নিয়ামত দান দক্ষিণা রাহমানি সুবাসিত সমীরণের শেষ সীমানা আল্লাহ ছাড়া কেউ কিভাবে জানতে পারে?
وكيف يعلم غير الله تعالى والنفحات الربانية لمن وتضرع إلى الرب الجواد الكريم شاكر المقدسات
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেউ কিভাবে জানতে পারে যে আল্লাহ পৃথিবীর প্রতিটি মুসলিমকে আরাফার দিনে সওম, দশ দিনের জিকির, সালাত, দোয়া, কোরবানির পশু জবাইয়ের মাধ্যমে বহুগুণ সওয়াব ও ধারাবাহিক কল্যাণের কি কি দান করেছেন?
العبادات في عشر ذي الحجة. وكيف وكيف يعلم غير الله وكيف يعلم غير الله تعالى ما من الله به على كل مسلم على وجه الأرض من الأجور المضاعفة والخيرات المترادفة بصيامه ليوم عرفة والذكر بالعشر والصلوات والدعوات وقرابين الأضاحي التي يعظم الله بها الأجور لكل مسلم على وجه الأرض، ويدفع الله بها العقوبات.
এসব আমলের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর প্রতিটি মুসলিমের জন্য প্রতিদান বহুগুণে বাড়িয়ে দেন এবং বিপদ আপদ দূর করেন। মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা দ্বীনের বিধানগুলো কায়েম রাখবে এবং যতদিন পর্যন্ত হজ বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত মানুষ কল্যাণেই থাকবে। ওহে সকল মুসলিম, আপনাদের দিনগুলো আনুগত্যে বিশুদ্ধ হয়েছে। আপনারা সকলেই হজের দিনসমূহের পর রবের ইচ্ছায় তার পক্ষ হতে রহমত মাগফিরাত নিয়ে ফিরেছেন।
والناس والناس بخير والناس بخير ما أقام العدين.
প্রত্যেকে ততটুকু পেয়েছেন যা আল্লাহ নির্ধারণ করে রেখেছিলেন। ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত অনুগ্রহ নিয়ে ফিরে এসেছে, কোনো মন্দ তাদেরকে স্পর্শ করেনি।
وما دام الحج وما دام الحج قائما والناس بخير. أيها المسلمون، أيها المسلمون جميعا،
আর আল্লাহ আর তারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করে আল্লাহই হলেন মহা অনুগ্রহের অধিকারী।
لكم أيام وانقلبتم كلكم بخير من ربكم ومغفرة بإذن الله تعالى الأجر،
সুতরাং আপনারা যে নেক কাজ করেছেন তা সংরক্ষণ করুন। আপনাদের নেক আমল সমূহ মন্দ কাজ দ্বারা নষ্ট করবেন না।
كل بما قسم الله له تبارك وتعالى.
আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রসুলকে মান্য করো, আর তোমরা তোমাদের আমল সমূহকে বরবাদ করবে না।
قال تعالى قال تعالى انقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم.
অতএব আপনারা নিজের জন্য এবং আপনাদের দায়িত্বশীলদের জন্য সকল প্রকার কল্যাণের দোয়া করুন এবং মুসলিমদের জন্য এই দিনের উপর অটুট থাকা, অটল থাকা
فحافظوا على ما قدمتم من الحسنات ولا ولا تبطلوا الحسنات بالسيئات. قال الله تعالى: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم.
জন্য দোয়া করুন।
الله الله لأنفسكم
হে আল্লাহর বান্দাগণ, আল্লাহ তাআলা বলেন,
فادعوا لأنفسكم ولولاة الأمر بالخير وللمسلمين بالاستقامة على هذا الدين.
নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ নবীর উপর রহমতের দোয়া করেন।
عباد الله، إن الله وملائكته على النبي
হে ইমানদারগণ, তোমরাও তার উপর রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাতু সালাম জানাও।
صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم.
কাজেই আপনারা সালাতু সালাম পাঠ করুন মানব জাতির নেতার উপর। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করুন, যেমনিভাবে বর্ষণ করেছিলেন ইব্রাহিম এবং তার এই পরিবারের উপর।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হে আল্লাহ, আপনি বরকত নাজিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের উপর, যেমনিভাবে আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম এবং তার পরিবারের উপর।
محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত, আর আপনি তাদের উপর অসংখ্য শান্তি বর্ষণ করুন।
وسلم تسليما كثيرا.
হে আল্লাহ, আপনি খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী, সাহাবাই কেরাম এবং তাবিনদের উপর সন্তুষ্ট থাকুন।
اللهم ارض عن الخلفاء، اللهم ارض عن الخلفاء الراشدين أبي بكر وعمر وعثمان وعلي وعن والتابعين.
হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন।
اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، وأذل الكفر والكافرين والمشركين، وأبطل وأبطل خطط الكافرين، وأبطل خطط الكافرين ومكرهم الذي يكيدون به الإسلام.
কুফর ও অবিশ্বাসীগণ মুশরিকদেরকে আপনি অপদস্থ করুন। আপনি কাফেরদেরকে সেসব পরিকল্পনা ও ষড়যন্ত্রকে বরবাদ করে দিন যার দ্বারা তারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে। হে আল্লাহ, আপনার দ্বীন ও আপনার নবীর সুন্নতের বিপরীত বিদাতকে আপনি মর্যাদাহীন করুন।
اللهم اللهم أذل البدع، اللهم أذل البدع التي تخالف دينك وسنة نبيك محمد صلى الله عليه وسلم.
হে আল্লাহ, আপনি আমাদেরকেও আপনা আমাদের বংশধরদেরকে ইবলিশ, তার বংশধর এবং মানব শয়তান ও জিন শয়তান থেকে আপনার আশ্রয়ে রাখুন।
اللهم أعذنا، اللهم أعذنا وذرياتنا من إبليس وذريته وشياطين الإنس والجن، وأعذ المسلمين من الشياطين.
হে আল্লাহ, আপনি মুসলিমদেরকে শয়তান থেকে আশ্রয় দিন। হে আল্লাহ, আপনি আমাদের অসুস্থগণ মুসলিমদের মধ্যে থাকা অসুস্থদেরকে শিফা দিন এবং আমাদের মৃত মুসলিমদের মধ্য থেকে মৃতদের উপর রহম করুন।
اللهم اشف مرضانا، اللهم اشف مرضانا ومرضى المسلمين، واحفظ موتانا وموتى المسلمين.
হে আল্লাহ, সৎকর্মের মাধ্যমে আমাদের আমলসমূহের পরিসমাপ্তি ঘটান।
اللهم اختم بالصالحات أعمالنا، ونسألك من خير ما تعلم، ونعوذ بك من شر ما تعلم.
আমরা আপনার কাছে আপনার জানা কল্যাণকর বিষয় কামনা করছি, আপনার কাছে আপনার জানা অকল্যাণ বিষয় থেকে পানাহ চাই।
اللهم احفظ هذه البلاد، اللهم احفظ هذه البلاد المباركة بحدودها وجنودها،
হে আল্লাহ, এই মোবারক দেশের সীমান্ত সৈন্যদেরকে হেফাজত করুন। আপনি নিরাপত্তা, সমৃদ্ধি, উন্নতি সহ এই দেশকে হেফাজত করুন। আর আপনি মুসলমানদের দেশসমূহে সকল প্রকার অকল্যাণ থেকে হেফাজত করুন।
بأمنها ورخائها وازدهارها. واحفظ بلاد المسلمين من كل شر يا رب العالمين.
হে আল্লাহ, আপনি খাদিমুল হারামাইন শরীফাইনকে আপনার পছন্দনীয় সন্তুষ্টমূলক কাজ করার তৌফিক দান করুন।
اللهم وفق خادم الحرمين الشريفين لما تحب وترضى، واجعل عمله في رضاك، وانصر به دينك، ووفق ولي عهده لما تحب وترضى، وأعنه على كل خير.
আপনি তার কাজকে আপনার সন্তুষ্টিতে রাখুন, তার দ্বারা আপনার দিনকে বিজয়ী করুন। আপনি ক্রাউন প্রিন্সকে আপনার পছন্দনীয় সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দিন, তাকে প্রতিটি ভালো কাজের ব্যাপারে সাহায্য করুন।
اللهم احفظ فلسطين، اللهم احفظ فلسطين وبيت المقدس، اللهم احفظ فلسطين وبيت المقدس، ولا تسلط عليهم الصهاينة، ولا تسلط عليهم الصهاينة الغاصبين.
হে আল্লাহ, আপনি ফিলিস্তিন ও বাইতুল মাকদিসকে হেফাজত করুন। তাদের উপর জায়নবাদী দখলদারদেরকে চাপিয়ে দিবেন না। তাদের মুমিনদেরকে আপনি রহমত ও আনন্দ দান করুন এবং তাদের জন্য ইহুদিদের অনিষ্টদের বিষয়ে অনিষ্টের বিষয়ে আপনি যথেষ্ট হন।
واجعل واجعل لمؤمنيهم رحمة وفرجا، واجعل لمؤمنيهم رحمة وفرجا، واكفهم شرارهم، واكفهم شرارهم، وأطعمهم من جوع وآمنهم من خوف.
আপনি তাদেরকে ক্ষুধার সময় খাবার দিন এবং ভয় থেকে নিরাপত্তা দান করুন। হে আল্লাহ রব্বুল আলামিন,
ربنا آتنا وفي الآخرة
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ দিন, জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন।
اذكروا الله العظيم الجليل يذكركم، واشكروه على نعمه يزدكم.
আপনার মহান স্মরণকে, আপনার মহান আল্লাহকে স্মরণ করুন, তাহলে তিনি আপনাদেরকে স্মরণ করবেন।
يعلم ما تصنعون.
আপনারা তার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করুন, তাহলে তিনি আপনাদেরকে আরও বাড়িয়ে দিবেন। আল্লাহর স্মরণই সর্বোচ্চ বড়, আর আপনারা যা করেন আল্লাহ তা পূর্ণ অবগত।